আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তা হলো সিজদার দোয়া। প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, লক্ষ্য করুন। আমরা যখন সিজদায় যাব, সিজদায় গিয়ে যে দোয়া পড়তে হয় লক্ষ্য করুন। সিজদায় গিয়ে দুইটি দোয়া, আরো দোয়া আছে, তবে বিশেষ করে এই দুইটি দোয়া আপনি পড়তে পারেন। লক্ষ্য করুন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। লক্ষ্য করুন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। আবারও খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটির অর্থ খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আমি আবারও পড়ে দিচ্ছি, লক্ষ্য করুন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। লক্ষ্য করুন, সুবে এটা হলো কলকলা নিচের দিকে, বাইরের কলকলা নিচের দাবিতে হয়, হা একালিফ টান দিবেন। সুবহানাকাল্লাহ, এটা আল্লাহ শব্দ, এটা হলো কাফ, আল্লাহ শব্দের ডাইনের হরফে জবর রয়েছে, এটা মোটা করে পড়তে হবে। কাল্লাহ কাল্লাহ সুবহানাকাল্লাহুম্মা, এটা হলো ওয়াজিব গুনাহ। রব্বানা জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, নাম মাদি তবাই। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক, হামদিক লাস্টের হরফটি যেটি, এটা হলো কাফ, কাফের উপর জবর হয়েছে, ওয়াকফ করার কারণে সাকিন বসিয়ে দাল কাবজের দিক। এরপর হলো আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ, আল্লাহ শব্দ এটা মোটা করে পড়তে হবে, আল্লাহ হুম্মা, আল্লাহুম্মা ওয়াজিব গুনাহ, মাগফিরলি লাস্টে খালি টান। অর্থটা লক্ষ্য করুন, হে আমাদের প্রতিপালক আল্লাহ, তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি। হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। মুসলিম হাদিস নাম্বার এগারোশো তেরো, এগারোশো তেরো, এগারোশো তেরো। প্রিয় মুসলিম ভাই বোনেরা, তো আমি যে কথাটা বলতে চাচ্ছি মনে রাখবেন যে আপনি এই দোয়াটি রুকুতে এবং সেজদায় উভয় জায়গায় পড়তে পারবেন, নিম্নে একবার উপরে অধিক বেশি অগণিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে নবী ছিলেন, আমাদের যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি এই দোয়াটা সেজদাতে অধিক পড়তেন, রুকুতে এবং সেজদায় অধিক পাঠ করতেন, অধিক পড়তেন। এরপরে লক্ষ্য করুন, যদি এই দোয়াটা আপনি সেজদায় পড়েন তাহলে এটাই পড়বেন, বা রুকুতে যদি পড়েন তাহলে আপনি এটাই পড়বেন। এরপরে লক্ষ্য করুন সেজদার আরেকটি দোয়া, এটা সুবহা সুবহানা সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখানে অনেকেই ভুলটা করেন, সুবহানা সুবহানা রব্বি আল, আল বলেন, এটা ভুল। লক্ষ্য করুন ইয়া লাম জবর ইয়াল, এখানে ইয়াল আছে আল নাই। লক্ষ্য করুন সুবহানা রাব্বিয়াল আ'লা। আবার লক্ষ্য করুন সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহ এটা হলো কলকলা, হা একালিফ টান না, সুবহানা রব্বিয়াল, এখানে আল যেন না হয় ইয়াল বলতে হবে, ইয়া লাম জবর ইয়াল, আ'লা লাস্টে একালিফ টান খাড়া জবর। আবার যদি লক্ষ্য করুন সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যদি সেজদাতে আপনি এই তাসবিহটা পড়েন তাহলে এটাই পড়বেন, নিম্নে একবার উপরে যত বেশি পড়তে পারেন। আর যদি এটা পড়েন তাহলে শুধু এটাই পড়বেন, নিম্নে একবার উপরে যত বেশি আপনি পড়তে পারেন আপনার জন্য ভালো, অবশ্যই ভালো। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার এই তাসবিহ অধিক পড়তেন, এই দোয়াটা অধিক পড়তেন, রুকুতে এবং সেজদায় উভয় জায়গায় আমাদের নবীজি পড়তেন, আপনিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা যারা আপনারা আমাদের মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবের চ্যানেল কোরআন শিক্ষার এবং যে কোনো দোয়া শিক্ষার এই চ্যানেলে যারা যারা আপনারা পুরাতন রয়েছেন এবং যারা যারা নতুন অ্যাক্টিভ হচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাই পার্ট ওয়ান থেকে সমস্ত ভিডিওগুলো বারবার দেখে আসুন, তাহলে আপনারা এই পড়াগুলো অত্যন্ত সহজেই বুঝতে পারবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা নিজেরা বিশুদ্ধভাবে সুন্দর করে ধীরে ধীরে থেমে থেমে গ্রহণীয়ভাবে নিজেরা কোরআন পড়া শিক্ষা গ্রহণ করি এবং অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেই এবং তাদেরকেও শিক্ষা দেই। এই বলে আজ আমি এখানেই শেষ করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।